1 2 3 4 শিক্ষা লুচ্চামি একসাথে চলবে না, একসাথে চলবে না। শিক্ষা লুচ্চামি action, action, direct action, direct action, action, action.
এই কুলাঙ্গার মুরাদকে যেন প্রত্যেকটি কাজ থেকে এবং তার যেসব দায়িত্ব আছে এইসব দায়িত্ব থেকে যেন তাকে বহিষ্কার করা হয়, বরখাস্ত করা হয়। আমি একজন শিক্ষার্থী হিসেবে আমি লজ্জিত যে এরকম শিক্ষক আমাদের শিক্ষা পাঠ করান।
আপনাদের অবগত করি, সরকারি এডওয়ার্ড কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু খন্দকার সিরাজুল ইসলাম মুরাদ নামে হিসাব বিজ্ঞান বিভাগের এক সহযোগী অধ্যাপক, দুশ্চরিত্র সহযোগী অধ্যাপক, যিনি বিভিন্ন ধরনের অপকর্মর মাধ্যমে পরিচিত, নারীদেরকে অর্থের লোভ দেখিয়ে, বিভিন্ন রকম লোভ দেখিয়ে, ভয়ভীতি দেখিয়ে তিনি ভোগ করেছেন এবং আমাদের সেই সহপাঠী বোনদেরকে সেই আওয়ামী লীগ আমলে, ফ্যাসিস্টদের আমলে আওয়ামী লীগের বড় বড় নেতাদের কাছে এই মুরাদ সাপ্লাই করেছেন। আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে 5ই আগস্ট পরবর্তী সময়ে কলেজ প্রশাসনের কাছে আমরা এই মুরাদের এখান থেকে অবিলম্বে মুরাদকে প্রত্যাহার চেয়ে আমরা দাবি জানাই এবং বিভিন্ন ধরনের লিখিত দিই। কলেজ প্রশাসন গড়িমসি করে এবং কোনো কর্মসূচি বাস্তবায়ন করেনি। সম্প্রতিকালে মুরাদের আরও একটি অপ্রীতিকর ভিডিও ভাইরাল হয়, তার পরিপ্রেক্ষিতে ছাত্র সমাজ একত্রিত হয়ে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং আমাদের আজকের কর্মসূচি হলো এই খন্দকার সিরাজুল ইসলাম মুরাদ এই দুশ্চরিত্র শিক্ষককে, এই কলঙ্ককে এডওয়ার্ড কলেজ থেকে বিতাড়িত করে আমরা এডওয়ার্ড কলেজকে, এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানকে কলঙ্কমুক্ত করতে চাই।
একজন শিক্ষক একটা জাতি গড়ার কারিগর, আর সেই শিক্ষকের কাছে আমাদের মা বোনরা নিরাপদ না, তাহলে এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? আমাদের এই কলেজের ঐতিহ্যকে ধ্বংস করার জন্য তার মতো শিক্ষকই যথেষ্ট। আমরা এই শিক্ষককে অতি অবিলম্বে তার সমস্ত কার্যক্রম থেকে বহিষ্কার চাচ্ছি, এটাই আমাদের দাবি। এবং তাকে দ্রুত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা এই প্রশাসনিক ভবন থেকে আমরা অবস্থান কর্মসূচি প্রত্যাহার করব না।
আসলে হচ্ছে অনেকদিন ধরেই আমরা এই কথা শুনতে পাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর হচ্ছে আমরা কলেজে চলাকালীন বা স্টুডেন্টদের মুখ থেকে হোক, অনেক মাধ্যমে শোনা যায়। তো সেইখান থেকে আমার যতদূর মনে হয়েছে যে মানুষজন যে অভিযোগগুলো দেয় এগুলো অবশ্যই যৌক্তিক, না হলে তো এরকম অভিযোগ দিবে না। তারপরেও হচ্ছে অনেকবার অনেক সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে অনেক ভিডিও। তো যতদূর দেখছি আমার মনে হয় যে এটা মানে হচ্ছে যে ওনার বিচারটা করা উচিত, হোক খারাপ আর ভালো, যদি সেটা ঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই ওনার বিচার প্রাপ্য। আমি একটা সাধারণ স্টুডেন্ট হিসেবে মনে করতেছি।
তা একদিন হলো আমি স্যারের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, ওই লিঙ্কটা শুনছি, অডিও, ভিডিও না। তারপর থেকে আমার স্যারের প্রতি একটু মানে সন্দেহ সন্দেহ হয়েছে যে স্যার কি আসলে এত ভালো যতটা দেখায় কিনা। তারপরে আমি হলো আজকে আমার এক ফ্রেন্ড স্যার এসে স্যারের এই অপকর্মের ভিডিওটা দেখাচ্ছে। আর একটা জিনিস আমি খেয়াল করছি যে স্যার খুব দেখি মেয়েদের কাছে যায়, আর মেয়েদের একদম সামনাসামনি, এই যে বেঞ্চ আছে, বেঞ্চের সামনাসামনি যে স্যার কথা বলে, মানে খুব আমরা যদি ডাকি আমাদের কাছ থেকে দূরে বা আমাদের অতটা ভালো গুরুত্ব দেয় না, সব দেখি মেয়েদের কাছেই থাকে। একদিন তো আমি স্যারের উপর মানে একটু বিরক্ত, স্যারে বলছি স্যার ওদিকে এত কি, আপনি এদিকে আসেন, এত মেয়েদের কাছে যাচ্ছেন কেন? আমি চাই যে স্যারের যে শিক্ষকতার যে ক্যারিয়ারটা, মানে স্যার কোনো এই এডওয়ার্ড কলেজ না, বাংলাদেশের কোনো কলেজ, স্কুল, ভার্সিটি যেটাই হোক, কোথাও জানি শিক্ষকতা করাতে না পারে। কারণ এরকম স্যার থাকা মানে হলো যে দেশে যেখানেই থাকুক কিছু না কিছু অপকর্ম করবে, আর আমাদের মা বোনদের মান সম্মান নষ্ট হবে, তাদের হ্যারাসমেন্ট করা হবে ইত্যাদি।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।